গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে ছটা বাজে। আর আমি তো এখন আমাদের এই হোটেলের বারান্দাতে রয়েছি। এখানে এইমাত্রই আসলাম, এই ফ্রেশ হয়ে এইমাত্র এসে এই এখন এই সমুদ্রের ঢেউ দেখছি। আজকে আমাদের ট্রেন সাড়ে পাঁচটায় ছিল, গতকালকে তোমাদেরকে বলেছিলাম, তো সেটা লেট আছে, সাড়ে বারোটা নাগাদ ছাড়বে। এবার সকাল সাতটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। তো একটা রুম আর কি রাখা হয়েছে, একটা রুম রাখা হয়েছে, তো সেখানে আমরা সবাই থাকবো। আমরা ধরো এগারোটা নাগাদ, হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটার সময় হোটেলে হোটেল থেকে বেরিয়ে যাব। তো এই দু তিন ঘন্টা আবার কোথায় থাকবো, ওই জন্য একটা রুম রাখা হয়েছে। মেজদা মেজদি আমার বর ওরা সবাই সাড়ে পাঁচটা ছটা নাগাদ এই সমুদ্রের ধারে সবাই চলে গেছে হাঁটাহাঁটি করতে। তো আমি আর যাইনি, এই সাতটার মধ্যে রুম আবার ছেড়ে দিতে হবে, জিনিসপত্র গোছগাছ করার ব্যাপার রয়েছে। কালকে রাতে তো পুরোটাই করে রেখেছি, তাও এখনও তো টুকটাক রয়ে গেছে, ভেজা জামা কাপড়গুলো রয়ে গেছে। আমারও ইচ্ছে করছে ওখানটায় যেতে, গিয়ে একটু ঘুরে আসি, কিন্তু সে আর হবে না, এখন রুম ছেড়ে দিতে হবে। তো আজকেও মেঘলা মেঘলা আকাশ। কৃপা এখন রেডি হচ্ছে, কৃপা রেডি হওয়ার পরে তারপরে ফাইনালি ব্যাগগুলো গোছানো হবে। ফাইনালি ব্যাগ গুছিয়ে আমি, কৃপা, অর্জুন আমরা তিনজন এই সমুদ্রের ধারে চলে এসেছি। এই তো অর্জুন, অর্জুনের নাকি হাতে ব্যথা, আমার মনে হয় কালকে সমুদ্রে ঝাপাঝাপি লাফালাফি করেছে না, ওই জন্য। কৃপার তো ফটো তোলা শেষই হয় না, ওর নাকি ফটো ভালোই আসে না, তাই ও এইখানে আসলে শুধু ওই ফটো নিয়েই থাকে। আবার আমি ফটো তুলে দিলে নাকি ওর ভালো কি সেগুলো নাকি ভালো হয় না।
ভালো হয় না, না তুমি পারো না।
আমি পারি না, আমি পারি না।
ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে
আজকের ওয়েদারটাও ভালো, শক্তি আসবে তো ওই জন্য এখন ওয়েদারটা বেশ ভালোই আছে। স্নান করবে অর্জুন? মন খারাপ? আরে রে অর্জুনের যে কি মন খারাপ, পারে তো কেঁদেই দেয়। চেয়ারে বসবি না দাঁড়িয়ে থাকবি? হ্যাঁ বসলে ডাব খেতে হবে। চা খাওয়ার তো অভ্যেস নেই, সবাই তো বসে চা টা খায়, তা আমরা ডাব খেয়ে নেব। আটটা দশ বাজে, আমরা এখন আমাদের এই হোটেলের ছাদে আসলাম। ছাদটা দেখা হয়নি, ওরা বলে ওরা মানে ওরা ভাইরা এসেছিলো তখন বলেছিল যে ছাদটা কিন্তু সুন্দর, ছাদটা একটু ঘুরে যেও। তো এসে দেখলাম হ্যাঁ ছাদটা বেশ ভালোই। এখন যদিও আর বেশি সময় নেই, অল্প একটু সময়ের জন্য এখানে আছি। এখান দিয়ে সমুদ্রটা ভালোভাবেই দেখা যায়।
রাতের বেলা এখানে এসে বসতে পারতাম, কিন্তু কি বলতো অন্য লোক থাকে তো, সবাই এটা ওটা খায়, ওই জন্য আর আসা হয়নি।
উপর থেকে এই ভিউটা দেখতে আমার যা দারুণ লাগে। একদিকে দেখো বিশাল সমুদ্র আর অন্যদিকে বিশাল আকাশ, দুটো একেবারে মিলেমিশে একাকার। আর এই সাইডে রয়েছে নীল প্লাস্টিক দেয়া ছোট ছোট দোকান ঘর। এই ভিউটা না আমি সবসময় মিস করব, এত ভালো লাগতো দেখতে। আমি তো বারান্দায় বসে ঘন্টার পর ঘন্টা এই ভিউটাই দেখতাম। তো আজকেও ছাদে ওঠার পর মনে হচ্ছিল এই ভিউটাই দেখি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, কিন্তু আজকে আর হাতে সময় নেই। আমরা এখন নিচের একটা হোটেলে টিফিন করতে চলে আসলাম। আর আজকে টিফিনে রয়েছে কচুরি আর হলো ঘুগনির তরকারি। কিন্তু আজকে না ঘুগনির ডালটা ভালো হয়নি। এই হোটেলটার নাম মামা ভাগ্নে হোটেলে। তো আমরা তো গতকালকেও এই হোটেলেই ভাত খেয়েছিলাম, রান্না তো ভালো হয়েছিল, কিন্তু এই ঘুগনির ডালটা না ভালো করে রান্না করতে পারেনি।
পৌনে দশটা বাজে, আবার আমরা সি বিচে আসলাম। এই সকাল থেকে এইসবই করছে, একবার উপর একবার নিচ, একবার উপর আর নিচ। কতবার যে উপর নিচ করলাম। উফ, ছাতাটায় গুঁতো খেলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, খেয়াল করে নি। আর কৃপা অর্জুন উটের পিঠে উঠবে।
আমরা আজকে শতাব্দী এক্সপ্রেসে যাব, তো সেটার টাইম ছিল ভোর সাড়ে পাঁচটার সময়, কিন্তু ক্যান্সেল হয়ে ওটা টাইম হয়েছে সাড়ে বারোটার সময়। আসার দিন তো বন্দে ভারত দুবার টাইম চেঞ্জ করলো, তো এইবার আর কি শতাব্দী একবার টাইম চেঞ্জ করেছে। আমরা কালকের থেকে বারবার শুধু আর কি ট্রেনের টাইমটা দেখছিলাম। ট্রেনের টাইম যদি পিছিয়ে যায় তাহলে তো আমরা আরও কিছুক্ষণ সময় এখানে থাকতে পারবো। তো ওই জন্য কালকে আমরা বারবার শুধু দেখছিলাম ট্রেনের টাইমটা পিছিয়েছে কিনা, কিন্তু কয়েক ঘন্টার জন্য পিছিয়েছে।
উঠবি? আয়। মেজদির এক রিলেটিভ এসছে আজকে সকালেই, ওরা আসলো। ওরা কালকে রাতে ট্রেনে উঠেছে। তো ওরা আর কি হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা। এবার মেজদিদের রুমটাই ওরা ভাড়া নিয়েছে, আমরা চলে যাওয়ার পর ওরা ওই রুমে থাকবে। এখনও যদিও আমরা সবাই ওই একটা রুমেই আছি। সকাল সাতটায় তো রুম ছেড়ে দিতে হয়। ওরা নিজেদের লোক বলে আমাদেরকে থাকতে দিয়েছে, অন্য লোক হলে তো আর থাকতে দিত না। তখন আমাদেরকে ওই ব্যাগ বুক সব ওই রিসেপশনে রেখে দিয়ে তারপরে এরকম সি বিচের রোদের মধ্যে ঘুরে বেড়াতে হতো। এবার ওরা আমাদের আত্মীয় হয় বলে আর এখন সবাই আমরা ওই একটা রুমের মধ্যেই আছি।
আমরা যেদিন পুরীতে আসলাম সেদিন ট্রেন লেট হওয়াতে আমরা সেই রাত এগারোটা বারোটার সময় পুরীতে এসেছি।
আমাদের আসার কথা ছিল দুপুরবেলার দিকে, তো সেদিন আমরা কোথাও ঘুরতে পারিনি। তো আজকে দেখো ভগবান আবার ট্রেনের টাইমটাকে পিছিয়ে দিয়ে আমাদের সেইটুকু পুষিয়ে দিয়েছে, মানে যেটুকু সময় আমরা ঘুরতে পারিনি সেটুকু আজকে আমরা পুষিয়ে নিলাম। আমাদের জীবনের যে সময়গুলো আমরা নষ্ট করেছি, ঠিক এইভাবেই যদি ওই সময়গুলোকে ভগবান ফেরত দিত তাহলে কত ভালো হতো বলো? তাহলে আর আমাদের জীবনে কোনো সমস্যাই থাকতো না।
পূজা, তুই এত ভয় পাচ্ছিস? পূজা ভয় পাচ্ছে। ও ওদের ফটো তুলে দেন, আবার বলবে ভালো হয় নাই, পছন্দ হয় নাই, কয়েকটা তুলে রাখেন।
সমুদ্রের ঢেউয়ের বাঁধনে আর নিজেকে বেঁধে রাখা যাবে না। এবার তো বিদায়ের পালা। সমুদ্র তুমি ভালো থেকো, জগন্নাথ দেব তুমিও ভালো থেকো, ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করো আর আশীর্বাদ করো আবার যেন তোমার মন্দিরের ধুলো মাথায় নিতে পারি। সেই আশা রেখে পুরী থেকে বিদায় নিচ্ছি। আমি যখন তীর্থস্থান থেকে চলে আসি সেই সময় আমি সবসময় মনে আশা রাখি যে আমার এই জায়গাতে আবার আসা হবে। আমি কখনো বলি না যে এসব জায়গাতে আমি আর আসতে পারবো না। আমি যদি প্রথমেই ধরে রাখি যে এসব জায়গায় আমার আর আসা হবে না, তাহলে তো আমার মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে। ওই কারণে আমি যখন তীর্থস্থান থেকে ফিরে আসি সেই সময় আমি ভগবানকে বলে আসি যে তোমার সাথে আমার আবার দেখা হবে, তুমি চাইলে আমি আবার এখানে আসব।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଦୁଇ ଦୁଇ ସାତ ଆଠ Puri Howrah junction Shatabdi superfast express ତିନି ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ବାର ଘଣ୍ଟା ତିରିଶ ମିନିଟ ସମୟରେ ଛାଡ଼ିବ। ଯାତ୍ରୀଗଣ।
ট্রেনে উঠে আমাদের জায়গাগুলোকে আগে খুঁজে বের করলাম, তারপর ব্যাগগুলোকে ঠিক করে রেখে দিলাম। আর ট্রেনটা তো সাড়ে বারোটায় ছাড়ার কথা ছিল, কিন্তু একটু দেরি করেই ছেড়েছিল। দেড়টা দুটোর সময় না প্রচণ্ড খিদে পেয়েছিল, কিন্তু আমার কাছে না কোনো রকম কোনো খাবারই ছিল না, কোনো বিস্কুটের প্যাকেট বা কেকের প্যাকেট কিছুই ছিল না। খুব খিদে পেয়েছিল। ট্রেন থেকেই তো খাবার দেওয়ার কথা, এই দুপুরে খাবার দেবে, তারপরে বিকেলে টিফিন দেবে, ওই জন্য আর আমি সেরকম কোনো খাবার নিয়ে ট্রেনে উঠিনি। আমার বরকে বললাম খুব খিদে পেয়েছে, এরা তো এখনও খেতে দিচ্ছে না। আমার বর কী করলো জানো তো, সেই একটা স্টেশনে নেমে আমার জন্য কলা আর প্যাটিস কিনে নিয়ে আসলো। ট্রেনটা মনে হয় স্টেশনে দু থেকে তিন মিনিট দাঁড়িয়েছিল। ও খুব তাড়াহুড়ো করে ওই সব জিনিস কিনে তারপর রানিং ট্রেনে উঠেছে। প্রথম দিকে আমি খেয়াল করিনি, পরে যখন আর কি ট্রেনটা ছাড়লো সেই সময় আমার খেয়াল হলো যে আমার বর কোথায়। তারপর দেখি ও রানিং ট্রেনে ওই সব জিনিসপত্র নিয়ে উঠলো। বলে তোমার খিদে পেয়েছে সেই জন্যই তো এগুলো কিনে নিয়ে আসলাম। আমি বললাম বুড়ো বয়সে তোমার কি হিরো সাজার শখ হয়েছে? কখন যে বউয়ের জন্য ভালোবাসা উতলে ওঠে সেটাই এখন অবধি বুঝলাম না বন্ধুরা। কলা আর প্যাটিসটা খাওয়ার কিছু সময় পরে দেখলাম লাঞ্চের থালি চলে আসলো। আর এখানে রয়েছে জিরা রাইস, ভেজ ডাল, সাথে একটা সবজি রয়েছে গাজর বিনস আলু দিয়ে। এই প্যাকেটের মধ্যে রয়েছে তিনটে রুটি আর রয়েছে চিকেনের ঝোল, দু পিস চিকেন রয়েছে, আর একটা বড় কালো জাম মিষ্টি। প্রচণ্ড খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। যা দিয়েছিল সমস্ত কিছুই খেয়ে নিয়েছি। চিকেন আমি ছোট দেখে এক পিস খেয়েছিলাম, আর বাকি যে বড় পিসটা ছিল সেটা আমি অর্জুনকে দিয়ে দিলাম। রান্নাটা ভালোই হয়েছিল। বন্দে ভারত ট্রেনে আমাদের যে লাঞ্চের থালি দিয়েছিল, তো ওদের রান্নার থেকে দেখলাম এই শতাব্দীর রান্নাটা ভালো।
ট্রেন উল্টো দিকে যাচ্ছে তো ওই জন্য মাথার মধ্যে ঝিমঝিম ঝিমঝিম করছে। যেদিন আসলাম সেদিনও ওই অবস্থা হয়েছে, আজকেও সেই একই কেস। উল্টো দিকে যখন ট্রেনটা যায় তখন কেমন যেন মাথার মধ্যে ঝিমঝিম করে। এমনি অল্প সময়ের জন্য হলে অসুবিধা হয় না। আমরা যখন শিয়ালদা থেকে, শিয়ালদা বলছি, হাবড়া থেকে শিয়ালদা যাই তখন অসুবিধা হয় না, কিন্তু এখন তো অনেকটা সময়, ওই জন্য একটু অসুবিধা হয়। অল্প রাস্তা হলে আবার অসুবিধা হয় না। এমনি পাহাড়ি, এগুলো ঠিক পাহাড় না, এগুলো তো টিলা, ছোট ছোট টিলা। হ্যাঁ, না না, অযোধ্যা পাহাড়ের থেকে বড়। এটা তো তুই দেখে বুঝতে পারছিস না, ছোট ছোট টিলাগুলো। আর অযোধ্যা পাহাড় কতটা বড় ছিল। পাহাড়, পাখি পাহাড়, ওগুলো তো, ওগুলো তো ওই পাহাড়, পাখি পাহাড়টা এই পাহাড়ের থেকে অনেক বড়, আরো বড় মনে করে দেয়। বাপরে, কি হলো রে, দারুণ লাগছে ভিউটা জানো তো। সেদিন তো এগুলো সব অন্ধকার ছিল, মানে রাতের বেলায় এসেছি তখন এগুলো সব দেখতে পাইনি, এখন বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। কৃপা কান্নাকাটি করছে, ওর মুখ দেখতে পাচ্ছে না ভিডিওতে, শুধু বলে মা আমাকে কি কালো লাগছে, কি কালো লাগছে। ও বাড়িতে গিয়ে ডিটেন ডিটেন ফেসিয়াল করবে, এইসব শুধু আমাকে বলছে। আমি বলছি আমার কাছে এত টাকা নেই, পাঁচশো টাকা দিয়ে তোর ওই ফেসিয়াল করতে হবে না, ওগুলো এমনিতেই ঠিক হয়ে যায়।
এই পনেরো কুড়ি দিন ঘরে থাকবে, বের হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর অর্জুন শুধু বলবে ওর নাকি ট্রেনে টাইম পাস হয় না। ট্রেনে আবার টাইম পাস হয় নাকি? এই যে বাইরের এই দিক মানে ভিউ দেখতে দেখতে চলে যাবে, এই তো মজা, এটা ওটা খাবে। ওর ওই স্লিপার ট্রেনই ভালো লাগে। ও একবার উঠবে নামবে, ওটাই ওর কাছে হেভি মজা। ও শুয়ে থাকবে। হ্যাঁ, আর ওইসব ট্রেনে তো একটু পর পর খাবার যায়, এটা ওটা যেতেই থাকে, ওর ওটা মজা লাগে। এই এই ট্রেনে ওর আনন্দ লাগে না, ওনাকে টাইম পাসই করতে পারে না, ওর ভালো লাগে না। এখন শুধু বলছে কি করবো, শুধু মোবাইল দাও মোবাইল দাও।
আমরা তো সোমবার দিন রাতের বেলা পুরীতে গেলাম, তারপর মঙ্গলবার ছিলাম, বুধবার ছিলাম, বৃহস্পতিবার দিন সাড়ে বারোটার সময় আমাদের ট্রেন ছিল। বৃহস্পতিবার দিন আমরা সকালের দিকে সময় পেয়েছিলাম, তবে কি বলতো, যেদিন আর কি বাড়িতে চলে আসার তাড়া থাকে সেদিন না ঘুরে অত মজা পাওয়া যায় না। সন্ধ্যের পর স্ন্যাক্সের ট্রে চলে আসলো, আর এখানে রয়েছে সিঙ্গারা। এই দেখো, এই প্যাকেটের মধ্যে রয়েছে সিঙ্গারা, সাথে একটা সসের প্যাকেট, তারপর রয়েছে কেকের প্যাকেট, পিনাট চিক্কি, এটা হলো চিড়ে ভাজা, তারপর চায়ের সমস্ত সরঞ্জাম দিয়েছে এই প্যাকেটের মধ্যে, আর গরম জল দিয়ে যাবে একটু পরে। আমি এখন শুধু সিঙ্গারাটাই খাবো, আর কোনো কিছু খাবো না। তবে বন্দে ভারতে না আইসক্রিম দিয়েছিল, কিন্তু শতাব্দীতে আইসক্রিম দেয়নি। আমি তো আইসক্রিমের জন্য বসেছিলাম। আর এই ট্রেনে কি সমস্যা বলো তো, সেরকম একটা না বাইরের খাবার পাওয়া যায় না, ওই কারণে এরা কখন খাবার দেবে সেই ভরসায় বসে থাকতে হয়।
সিঙ্গারাটা দেখে যতটা খুশি হয়েছে, খাওয়ার পর ততটাই মন খারাপ হয়ে গেল। একদমই সিঙ্গারাটা খেতে ভালো না। অর্জুন তো একটুখানি খেয়েই আমাকে দিয়ে দিল, বলে মা এই সিঙ্গারাটা আমি খেতে পাচ্ছি না, এটা কেমন অদ্ভুত ধরনের সিঙ্গারা বানিয়েছে। সিঙ্গারায় লবণ হয়নি আর শক্ত, খেতে ভালো লাগছে না। আমি আমারটা খেয়ে নিয়েছি, অর্জুনও খায়নি, অর্জুনের বাবাও খায়নি। সাড়ে নটা বাজে, হাওড়া স্টেশনে ট্রেন ঢুকে গেল। এবার এই যে ব্যাগ নামানো হচ্ছে, আমরা এখন নামবো। এখনো ট্রেন দাঁড়ায়নি, ঢুকছে হাওড়া স্টেশনে। বাবা সময় আর কাটে না, আর ভালো লাগে না। যাওয়ার সময় তো তাও মনে আনন্দ থাকে, কিন্তু এই ফেরার সময় হেভি অসুবিধা হয়। স্লিপারে আসলে তাও একটু শুয়ে থাকা যায়, ঘুমানো যায়। শেষের দিকে সবারই খুব ঘুম পেয়ে গেছে। এই সন্ধে সাতটার পর থেকে সবাই দেখছি পালা করে ঘুমাচ্ছে। এ ঘুমায় তো ও ঘুমায়, ও ঘুমায় তো সে ঘুমায়। দে আমাকে ওই ব্যাগটা দে, ওই ব্যাগটা দে আমাকে। সব লাগেজ নামানো হয়ে গেছে, এখনো ট্রেন ঢোকেনি, সিগন্যালে দাঁড়িয়েছিল দশ মিনিট। দাও দাঁড়ো, ওরে বাবারে।
Platform number three at twenty-two five hours. तीन सात तीन चार नौ हावड़ा तारकेश्वर लोकल दस बजकर पाँच मिनट पर तीन नंबर प्लेटफॉर्म से रवाना।
হাওড়া স্টেশন থেকে গাড়ি নিয়ে এবার যাচ্ছি হাবড়াতে। এখন আমরা আছি দক্ষিণেশ্বরে। তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সেদিন রাত একটা বেজে গেছে। একটা সময় আমরা বাড়িতে পৌঁছেছিলাম। ট্রেনটা হাওড়াতে ঢুকেও প্রায় আধ ঘন্টা ধরে সিগন্যালে দাঁড়িয়েছিল। এই সমস্ত কারণেই এত দেরি হয়ে গেছে। আর ওই দেখো দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমি যখনই এখান থেকে যাই আসি তখনই তোমাদের সাথে দক্ষিণেশ্বর মন্দিরের ভিডিওটা শেয়ার করি। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই। এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।